সকাল বন্ধুরা, আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি সবার সামনে। এই যে বেটু আর আমি বসে আছি, ঘুম থেকে উঠে আমরা ভাবলাম একটু কিছুক্ষণ আপনাদের সাথে সবার সাথে শেয়ার করি। বেটু আর আমি কি করছি এই যে সবাই দেখো। আর এই যে আমাদের ঢোলুও চলে এসেছে এইখানে। তো আজকে একটা খুশির খবর, ভালো সব তোমাদের সাথে বল শেয়ার করছি। এতদিন আমার বর ভিডিও বানাতে দিচ্ছিল না, কিন্তু আজকে বলেছে যে তুমি ভিডিও বানাও। তো ওই জন্য একটু বেশি আনন্দ হচ্ছে। এতদিন বানাতে পারছিলাম না, মিঠুকে নিয়ে বানাচ্ছিলাম। তো মোটামুটি ভালোই লাগছে। আজকে থেকে শুরু করছি, সবাই বলবে আমি কীরকম ভিডিও বানাচ্ছি। হুম, তো এই বেটু আজকে এতটাই আনন্দ হচ্ছে যে কি বলবো বলে প্রকাশ করানো যাচ্ছে না। আমার অনেক দিনের আশা ছিল আর স্বপ্ন ছিল যে আমি ভিডিও বানাবো। তো আগে সাহস পেতাম না, মানে বাড়িতে আপত্তি ছিল। তো আজকে বলেছে, তাই বেটুকে নিয়ে বসেছি ফোন নিয়ে। এই সকালবেলায় শুরু করেছি আনন্দতে, মানে কোথায় রাখবো, এত খুশি হচ্ছি, ভালো লাগছে। সকাল সকাল অনেক আনন্দ হচ্ছে। আর এই যে বেটুও শুনছে আমার কথাগুলো। হ্যাঁ বেটু, বেটু রে, আজকে বেটুর সামনে আমিও চলে এসেছি ক্যামেরার সামনে, না বেটা? আমি আর বেটু এবার থেকে প্রতিদিন আমাদের ভিডিও দেখতে পাবে। বেটু আর আমি, আমার বেটা, এই যে আসো না আমার বেটা, ওরে বাবা রে, আচ্ছা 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 বেটা, আচ্ছা বেটা, এই দেখো আমার বেটা। হ্যাঁ বেটা, দেখ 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 দেখ। হুম, এতদিন আমার বেটার ভিডিও দেখছিলে, এবার বেটা আবার মা বেটা আমার ভিডিও দেখবে। এই যে আমার সোনা, আমার সোনা, বেটু, আমার সোনা বেটু, বেটু, দেখ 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 দেখ, এদিকে দেখ, এদিকে দেখ। সকাল সকাল পদু আমার বেটু, আমার বেটু অনেক ভালো, সবাই জানো নিশ্চয়, সবাই দেখিছ। এই দেখো, ও সকাল সকাল কি মস্তানি হচ্ছে। হ্যাঁ বেটা, এইদিকে ওইদিকে ঘোরা হয় না বেটা? হুম বেটা রে, হুম সোনা রে, কি করছিস, কি করছিস বেটা, কি করছিস? আরে বেটু, তুই কি করছিস? দেখ, ওই দেখ বেটু, সবাইকে বল, বল আমার ভিডিওগুলো কীরকম লাগে, সবাই কমেন্ট করে বলবে। বেটু এই দেখ, এই দেখ, এইদিকে, এইদিকে দেখ। হুম, আমার সোনা, হুম সোনা রে, ঠান্ডা লাগছে? আমরা বাইরে বসে আছি, অনেক ঠান্ডা লাগছে। বেটু, বেটু রে, এই দেখ দেখ দেখ, ওই যে বাইরে পাখির আওয়াজ পাচ্ছে, ওই জন্য ও তাকাচ্ছিল। হুম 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 সোনা, কি দেখছিস? কি দেখছিস বেটা? হুম, কি দেখছিস? ওই দেখো নিচে নামছে। ওরে বাবা রে, আমার সোনাটা। বেটা, বেটা রে, এই বেটা, ওরে বাবা রে, ওরে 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 ওরে, আমার বেটা বটে, আমার সোনা বেটা। এই দেখো, আর সবাই বলবে আমাদেরকে মা বেটাকে কিরকম লাগছে দেখতে। আমার মা, আমার বেটা, আমার সোনা, এটা আমার সোনা। হুম, সবাই বলবে। আর আমাদের সাথে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, সবাই দেখো আমরা কীরকম ভিডিও বানাচ্ছি, সবাই বলবে না বেটা? হুম, বেটু রে, বেটু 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 বেটু, এইদিকে দেখ, ঠান্ডাতে বসে আছে কিরকম। ও মা, আমি যেরকম করবো ওরকম বেটুও করবে না বেটা? বেটা রে, বেটা রে, বেটা রে, বেটা, এ বেটা, বেটু, হুম হুম, ঠান্ডা লাগছে কি? হুম বেটা, ওই যে পাশে মুরগি আছে ওই দিকে, ওই দেখছিল বেটু। বেটা কি দেখছিস না? ওই যে ওইখানে মুরগি আছে সামনে, ওই আওয়াজ শুনছে, একবার করে তাকাচ্ছে না বেটা? হুম বেটা রে। আর ওই যে মাঠে, ওই অনেক দূরে, ওই যে দেখা যাচ্ছে অনেকটা দূরে, ওইখানে খেলা চলছে মনে হয় মাঠে। ওই জন্য ওই যে আমিও সকালবেলা দেখে মানে আমি ভাবলাম কোথায় এত আওয়াজ আসছে, গান বাজছে, তো বাইরে বেরিয়ে দেখছি মাঠের দিকে আওয়াজ আসছে, বক্স বাজছে হয়তো, ওই জন্য হয়তো ওইখানে খেলা আছে হয়তো। বেটু, বেটু, এই দিকে তাকা বেটু, আমার সোনা। কে রে?
আর হুম আমার বেটার টিপগুলো কীরকম লাগে সবাই বলবে না বেটা? হুম এই যে আমার বেটার বেটা, আমি যে টিপ পরি আমার বেটাকেও দিই। হুম হুম এইদিকে দেখ, আরে হাতে ব্যথা ধরে যাচ্ছে, ফোন ধরতে পারছি না এক হাত। আহ শোনা শোনা রে, কি করছিস? হুম কি করছিস? চল আমরা ঘরে যাই। হুম আমাদের সাথে দেখতে থাকো, দেখি ঘরের মধ্যে ঢোলুরা কি করছে। আমরা ঘরের মধ্যে যাই এবারে। চল বেটা চল, আমাদের সাথে থাকো। আয় বেটা ঘরে যাই চল, বেশি যেতে চাইছি না। এই দেখ, আহ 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 চল। এই দেখ
বেটু, ঘরের মধ্যে অনেক অন্ধকার ছিল, তাই বাইরে এসেছি। ঘরে ঠিক ক্যামেরাতে দেখা যাচ্ছে না। বেটু, হুম, এই কাপড় রাখা আছে এখানে, বাবা রেখে দিয়েছে এটা। বেটু, আমি আর বেটু এই যে বাইরে আছি। বাইরে অনেক রোদ, একটু রোদ দিচ্ছে, সেই জন্য আমরা বাইরে বেরিয়েছি। এইদিকে বেটা, এইদিকে দেখ। হুম বেটু, বেটু, হুম ঠান্ডার জন্য আমরা রোদে আসছি। আর
গোলমাল করতে নাই, কুকুর এসে যাবে দেখ। হুম দেখ। আর ওই দেখো আমাদের কুল গাছ, অনেক কুল ধরে আছে। এই যে এই যে এটা অনেক কুল ধরে আছে। আর ওই সামনে একটা পেয়ারা গাছ আছে, ওটা তো ধরেছে অনেক ধরে। আর এই যে লেবু, বাতাবি লেবু গাছগুলো দেখাইছি সবাইকে আগে। বেটু ঠান্ডা লাগছে কি? হুম ঠান্ডা লাগছে। বেটু ঘরে যাবি? হুম ঘরে যাবি? আমরা এবার সকালবেলার কাজগুলো করি, বেটুকে ঘরে রাখবো, তারপর জল আনতে যাবো, জল আনবো, খাবার জল। বেটুকে ঘরের মধ্যে দিই। বেটু চল, তুই ঘরে থাকিস, চল। আর তুই ঘরে বস, হ্যাঁ আমি খাবার জলটা নিয়ে আসি আগে। আমাদের সাথে থাকো সবাই, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। বেটু এখানে বস। হ্যাঁ
ওহ পড়ে যাচ্ছে, এক হাতে কলসি এক হাতে ফোন। এই জল আনতে চললাম এবার, খাবার জল।
এইখান থেকে আমরা খাবার জল নেওয়া হয়। এই যে যা ঠান্ডা পড়েছে বাবা, তো ঠান্ডা লাগছে। এই যে আমার জল ভরছে, জলটা ভরে যাক। আর এই দেখো সামনে একটা মুরগি আছে, এটা আমাদের। এই মুরগিটা এখানে থাকে, সকালবেলা বের করে। এই একটাই মুরগি আছে আমাদের। কি রে, কি করছিস? হ্যাঁ কই রে? ওই যে বাটিতে মনে হয় খাবার দিয়েছিল। এই কি করছিস রে? হ্যাঁ আমার জল ওই যে সামনে ওইখানে জল ভরছে, ভরে জলটা ভাবলাম ভরুক, ভরে যাক। আমি এখানে পাশে দাঁড়িয়ে আছি, এখানে রোদ আছে একটু। আর ওই যে দূরে মাঠে ওইখানে খেলা চলছে, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে একটু হালকা। এই জল ভরে গেছে আমার, এটা ভরে গেছে। এই কলসিটা এবার মা পড়ে গেল। একটা কলসি ভরে গেছে, আর একটা কলসি ভরছিলাম, ওই কলসিটা ভরে যাক, তারপর ঘরে নিয়ে যাব। জল ভরতে আমার একটু আস্তে চালিয়ে, মানে ময়লা পড়ে অনেক শ্যাওলার মতো। রোদে যাই দাঁড়ায়, এত ঠান্ডা আছে, মানে অস্বাভাবিক ঠান্ডা, ঠান্ডাতে থাকা যায় না, পাগুলো কন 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 করে, এত ঠান্ডা বাপরে। ওই যে আমার জল ভরছে ওখানে, এখানে হালকা রোদ দিচ্ছে। আর এই দেখো সবাই দেখো আমাদের শুমলা গাছ, অনেক শুমলা ফুল হয়েছে, শুটিও হয় অনেক। ওই যে উপরে দেখা যাচ্ছে এই যে গাছগুলো, এই দেখো ফুলগুলো দেখা যাচ্ছে না পরিষ্কার, কিন্তু মানে ওই এখন এই যে হালকা রোদ দিচ্ছে। আমার জল ভর্তি হয়ে গেছে, আমি ঘরের মধ্যে যাই, আমার সাথে থাকো, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। এই কলসিটা আগে পৌঁছে ঘরে দিয়ে আসি। এক হাতে ফোন আছে, এক হাতে কলসি আছে, নিয়ে যাওয়া যাচ্ছে না, অসুবিধা হচ্ছে অনেক। বাপরে, যা ভারী, হাঁপিয়ে গেলাম, এত ভারী, হাতে ব্যথা করছে। কলসিটা দিয়ে আসি আগে। ও সব পড়ে আছে বোতল, এখনো আমার ঘরের কাজ কিছুই হয় নাই। তো আগে জল আনি, খাবার জল, ওই জন্য। আরেকটা কলসি আছে, ওইটা নিয়ে আসবো। এই যে আমার জল ভরছিল, আগের জলটা তো মনে হয় ময়লা পড়েছিল, সেই জন্য কল জলটা ফেলে দিয়েছি, আবার জল ভরছি। জলটা আসতে চালানো আছে, সেই জন্য একটু দেরি হচ্ছে। এই যে আমার জল ভরানো হয়ে গেছে, আমি ঘরের মধ্যে আসছি। কলসি নিয়েছিলাম, এক হাতে ফোন আছে।
জল নিয়ে আসবার পরে বেটু আর আমি আবার রোদে বেরিয়েছি। এখানে রোদ দিচ্ছে অনেক, আর ঘরের মধ্যে অনেক ঠান্ডা আছে, তাই ঘরের থেকে বাইরে বেরিয়েছি। আমরা রোদের মধ্যে যাব বেটু আর আমি। আর বেটা ওই যে পাশে মাঠে খেলা চলছে, তাহলে অনেক গান বাজছে, ওই যে শুনতে পাচ্ছ সবাই নিশ্চয়ই, অনেক জোরে জোরে শুনছে। আর বেটা এখানে বসবো, আহ আহ এখানে বসবো। বেটু ভয় করছে, এই যে বাইরে এত দূর কোনোদিনও নিয়ে আসিনি, তো আজকে নিয়ে আসছি। এখানে বসবো আমরা সামনে, এখানে এই নিচের মধ্যে বসে যাই। আয় বেটা, আহ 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 আয় আয়। এই যে বেটুকে এখানে নিয়ে বসেছি। বেটু বেটু দেখ, বেটু পাখির আওয়াজ শুনতে পাইছে, ভয় করছে অনেক। বেটু ভয় পাচ্ছিস? হুম, ভয় পাচ্ছিস না খিদা পেয়েছে? হ্যাঁ খিদা পেয়েছে? হ্যাঁ হ্যাঁ রে বেটু, চ ঘরে যাবো চ। বেটু মনে হচ্ছে ভয় করছে। চল আয়, চ আমরা ঘরের মধ্যে যাই, চল আয়, চ চল আমরা ঘরে যাবো। এই যে বেটু সোনা, এইদিকে এইদিকে দেখ, এইদিকে দেখ, এখানে বসবা, আয় আয় বেটা রে, এইদিকে দেখে আয়, এদিকে এদিকে দেখ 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 দেখ। বেটা কুল পাকা খাবি? সরস্বতী পূজা পেরাই না, দেখ কুল পাকা, কুল পাকা দেবো, দেখ দেখ দেখ, লে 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 লে, এই দেখ। হুম, এই যে সামনে, এই দেখ আমাদের কুল এখন ছোট ছোট হয়েছে। লে বেটা খাবি? সকাল সকাল কুল ধরে দিয়েছে ওকে। বেটু ভয় করছে বাইরে, তাই ঘরে নিয়ে যাই ওকে। যাবো পুজো কাজগুলো কর যা। আমি আর বেটু ঘরে চলে এসেছি। চল বেটা তুই উপরে চল, আমি তো খাবার করি। হ্যাঁ হুম, ঘরের মধ্যে অনেক অন্ধকার দেখা যাচ্ছে, তো বেটুর খাবার করবে এবার, খিদে পেয়েছে। এই টাকলু, আমাদের আরেকজন আছে, ওর নাম টাকলু। তো ওর ঘুম এখনো ঘুম ভাঙে না। কি রে টাকলু, ঘুম ভাঙেছে? হ্যাঁ টাকলু, টাকলু, টাকলুর এখনো ঘুম ভাঙে না, ঠান্ডার জন্য ভিতরে আছে। ওকে পরে বের করব, আগে খাবারটা রেডি করি।
টাকলু টাকলু টাকলুকে বলা মাত্র চলে এসছে। টাকলু, এই যে মামুনি, মামুনি কি করছো? মামুনি চলে এসছে মাঝখানে, মামুনি দেখাচ্ছে না। মামুনি ওকে দেখাও, সবাইকে দেখাও টাকলুকে। আমাদের টাকলুকে দেখাচ্ছে না, পরে দেখাবো অন্যদিন। মামুনির অসুবিধা আছে হয়তো দেখাতে চাইছে না। আর আমাদের ঢোলু ওই যে ঘরের মধ্যেও খেলা করছে। আমি এবার বাড়ির কাজগুলো থাকবো, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর আমি কাজগুলো করি এবার, তারপর আবার ভিডিওটা শুরু করব। এখন কাজগুলো শুরু করি, তারপর ভিডিওটা দেখাতে পারছি না, কাজগুলো কী করে করবো, এক হাতে ফোন থাকে তো তাই অসুবিধা হয়। আমি কাজগুলো করি, তারপর আবার ক্যামেরা নিয়ে আসবো, ঠিক আছে। বেটুর খাবারও করতে হবে, এক হাতে মানে অসুবিধা হয় তাই পারি না, একটু অসুবিধাই হচ্ছে। কেউ যদি ফোন ধরে দিত তাহলে সুবিধা হতো, একা একা একটু অসুবিধা হয়। জল চালাই। এই যে এটাতে একটু জল গরম করবো, এই যে হাঁড়িতে এটাতে জল গরম করবো, একটু মানে হালকা গরম করলে ভালো হয়। তো সব কাজ করবার পর এই একটু বসেছি, এই ভিডিওটা ভাবলাম যে সব তোমাদের সাথে একটু বসি, তারপর বাকি কাজগুলো করবো। সব কাজই হয়ে গেছে প্রায়, তো এবার রান্নাটা বাকি আছে। তো আমাদের ভিডিও দেখতে থাকো সবাই, আর বলবে সবাই কমেন্ট করে অবশ্যই বলবে যে আমাদের ভিডিওটা কীরকম হচ্ছে। আমি ঠিক মানে ভালো করে অতটা জানি না, কিন্তু তবুও চেষ্টা করে যাচ্ছি। যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করবে সবাই, আর লাইক করবে আমার বেটুর জন্য। আমাদের ভিডিও দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো বাই। আর বড়োদেরকে প্রণাম জানিয়ে শেষ করলাম আমার ভিডিও, ছোটোদেরকে ভালোবাসা, ঠিক আছে, বাই।